ও বন্ধুরে, ওলি হইতে পারলে কেমন লাভ, ওলি হইতে পারলে কেমন ফায়দা, একটু বাবা শাহজালাল দিকে তাকান। বাবা শাহজালালকে প্রশ্ন করলে উনি ওনার জবাবে একটা কথাই বলবেন, হে যুবক ভাইরা, আমি আমার শাহজালালের জীবনটা আল্লাহ এবং নবীর কদমে কুরবান করে দিয়েছি। বড় করে কন্যা আল্লাহু আকবার। ও বন্ধুরে, কাজ করতে হবে, খেদমত করতে হবে। আপনি মনে করছেন আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান আপনার মনে রাখবে, আপনি মনে করছেন আপনার মেয়ে আপনার মনে রাখবো। ও যুবক ভাই, সর্বোচ্চ আপনার তিন দিন, চার দিন, চল্লিশ দিন ভালো করে মনে রাখবে, এরপরে আস্তে আস্তে আপনার মানুষ ভুলে যাবে। কিন্তু বাবা শাহজালাল ইয়ামিনী কি তেমন কাজ করে গেলেন, যিনি আজ থেকে আরো সাড়ে চোদ্দ বছর আগে, আরো সাড়ে চোদ্দশো বছর আগে বিদায় হয়েছে, এখনো ওনার নাম ইতিহাসে লেখা কেন? এখনো কেন ওনার নাম ইতিহাসে মানুষ পড়ে? ও যুবক ভাই, ও বন্ধুরে, মান আরাদাল মাওলা ফালাহুল কুল, যে বান্দা আল্লাহ হয়ে যায় গোটা পৃথিবীটা তার গোলাম হয়ে যায়। হাত তুলে হাত তুলে কোন ঠিক কিনা বলেন? এই জন্য মল্লিকপুরে বাবারা ওলি হতে চান, ওলি হইতে গেলে মাস্টার্স পাস সার্টিফিকেট লাগে না, ওলি হইতে গেলে ডক্টর পিএইচডি করা লাগে না, ওলি হইতে গেলে বড় বড় মাদ্রাসা যাওয়া লাগে না, ওলি হইতে গেলে সার্টিফিকেট লাগে না। ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন আমার একটা বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ওই বান্দারা সাধারণ বান্দা হতে ইমানদার বান্দা হয়ে যায়। আর যখন ওই পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যখন বেশি বেশি নফল বন্দেগী করে, নফল ইবাদত করে, আমার আল্লাহ ডাক দিয়া কই, বান্দারে, ওই নফল বন্দেগীটা আমি আল্লাহর কাছে এত পছন্দ, এত মায়া লাগে, এত মহব্বত লাগে। যখন বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি নফল বন্দেগী করা শুরু করে দেয়, আর আমি আল্লাহ ওই বান্দারে বান্দা রাখি না, আমি আল্লাহ আমার বান্দারে বান্দা থেকে বন্ধু বানায় নিই। আরো বড় করে কন্যা আল্লাহু আকবার। এই আমার যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবারা, তাহলে বেশি বেশি আল্লাহর গোলামি করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর জিকির করবেন, আল্লাহর জিকির করবেন। অতীতে যদি যতগুলো ওলি কি হয়ে গিয়েছে, তারা বিদায় হয়ে গিয়েছে, এদের জীবন তালাশ করলে পাওয়া যায় তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আল্লাহকে ডাকতো, আল্লাহর জিকির করতো। বান্দারে, যে বান্দাটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই বান্দাটা বড় দামি, যেই বান্দাটা আল্লাহর জিকির করে ওই বান্দাটা বড় দামি। এই জন্য যুবক ভাইরা, আমরাও বান্দা হতে বন্ধু হতে চাই কি চাই না? আজকে আমি এমন একজন ওলির শান দিয়ে ওলি আল্লাহর শানটা শেষ করব, বয়ানটা শেষ করার চেষ্টা করব। আপনারা সবাই হুজুর গাউস পাকের বাবা আবু সালেহ মুসা জঙ্গিরে সবাই চিনেন, কথা কোন ঠিক কিনা বলেন? ওই আবু সালেহ মুসা জঙ্গি একজন বড় মাপের আল্লাহর ওলি, সুবহানাল্লাহ কন্যা। উনি তখন বিয়ে করে নাই। ওনার বিবাহের আগে ঘটনাটা দিয়ে আমি শেষ করার চেষ্টা করব। হে মল্লিকপুরের বাবারা, একদিন আবু সালেহ মুসা জঙ্গি ঘর থেকে রওনা হয়ে গেল, পর্যাপ্ত খাবার নিয়ে, পর্যাপ্ত পানি নিয়ে উনি রওনা হয়ে গেল, সফরে বের হয়ে গেল। কয়েকদিন যাওয়ার পরে ওই আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহি আলাইহির খাবার শেষ হয়ে গেল, পানি শেষ হয়ে গেল। ও বন্ধুরি, যেই মাত্র খাবার পানি শেষ হয়ে গেল, ওই আবু সালেহ মুসা জঙ্গি জিকির উনি রিজিক তালাশ করতেছে, রিজিকের তালাশে উনি কাজ খুঁজতেছে। ওই কাজ খুঁজতে খুঁজতে উনি পেরেশানি হয়ে গেলেন। বলতেছে, আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা কইরা দাও, নয়তো একটা কাজের ব্যবস্থা কইরা দাও, যেন আমি কাজ করার মাধ্যমে কিছু টাকা পাই, ওই টাকা দিয়ে আমি রিজিক আহার করতে পারবো, রিজিক আমি পানাহার করতে পারবো। ও আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা কইরা দাও। ওই আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি উনি ক্লান্ত হইয়া একটা গাছের গোড়াতে উনি বিশ্রাম করতেছে। বিশ্রাম করতে করতে উনি ঘুমিয়ে গেলেন। হঠাৎ করে যেই মাত্র ঘুম ভেঙে গেল, উনি তাকায় দেখতেছে ওনার পিছন দিক দিয়া একটা নদীর মোহনা, ওই নদীর নদীর মোহনা দিয়া স্রোত যাচ্ছে, আর ওনার তো পেটে ক্ষুধা, পেটে অনেক ক্ষুধার্ত। যেই মাত্র নদীর মোহনার দিকে তাকাইছে, তাকায় দেখতেছে ওই নদীর মোহনা হইয়া একটা আপেল ভেসে ভেসে যাইতেছে। ওই আবু সালেহ মুসা জঙ্গি আর দেরি করে নাই, পেটে অনেক ক্ষুধা, পেটে অনেক যন্ত্রণা, খাবারের যন্ত্রণা, খাবারের ক্ষুধা। উনি কি করছে, আপেলটা হাতে নিয়ে লগে লগে দুই তিন চামচ খেয়ে ফেলেছে, দু তিন চিবুক খেয়ে ফেলেছে, দু তিন খামড় খেয়ে ফেলেছে। খেয়ে যাওয়ার পরে যেই মাত্র হঠাৎ করে মনে হয়েছে, আমি যে আপেলটা খাইলাম, অবশ্যই আপেলটা একটা গাছের আপেল, আর যেহেতু গাছের আপেল, ওই গাছের মালিক আছে না নাই? ওই আবু সালেহ মুসা জঙ্গি চিন্তায় পড়ে গেল। দেখুন, যেমন ব্যক্তি তেমন চিন্তা, সুবহানাল্লাহ কোন। নদীর মোহনায় ভেসে আসছে, খাইয়া লাইছি পেটের বুকে, এরপরও চিন্তা করে যে আমি যে আপেলটা খাইলাম, আপেলের গাছের মালিক তো আছে, যদি আমি এখন আপেল গাছের মালিকের কাছ থেকে ক্ষমা না চাই, আমি আবু সালেহ মুসা জঙ্গি আল্লাহর কাঠগড়ার আসামি হয়ে যাব। কথা কোন ঠিক কিনা বলেন? যেই মাত্র মুসা জঙ্গি চিন্তায় পড়ে গেল, হঠাৎ করে এ মল্লিকপুরের বাবারা, যেই মাত্র উনি ভাবতেছে যেহেতু নদীর স্রোতটা এই দিকে, মনে হয় বাগানটা সামনেই হবে, উনি নদীর স্রোত ধরে সামনে আগাইতে লাগলেন, সামনে আগাইতে লাগলেন, আগাইতে আগাইতে বন্ধুরে ও মল্লিকপুরের বাবারা, যেই মাত্র সামনে আগাইতে লাগলেন, সামনে গিয়ে হাঁটতে হাঁটতে একটা আপেল বাগান পাইলেন। ওই মুসা জঙ্গি ওই আপেল বাগানে ঢুকছে। ঢুকার সাথে সাথে ওই মুসা জঙ্গি গিয়া ভিতরে ঢুকলেন। গিয়ে দেখতেছে একজন মুরব্বী কাজ করতেছে। বলে, হ্যাঁ মুরব্বী, আপনি কে? আপনি কে এই বাগানের মালিক নি? ওই ব্যক্তি ডাক দিয়ে কই, না না, আমি হলাম এই বাগানের কর্মচারী, এই বাগানের মালিকের আন্ডারে কাজ করি। বলতেছে, মালিকের বাসা কোথায়? বলে, ওই যে সামনের ঘরটা দেখা যায়, এই ঘরটা হলো আপেল মালিকের বাসা। যেই মাত্র ওই জঙ্গি মুসা ওই মালিকের ঘরের সামনে চলে গেছে, বন্ধুরে, ও মল্লিকপুরের বাবারা, যেই মাত্র ঘরের সামনে গেছে, ডাক দিয়া কয়, হুজুর, আল্লাহু আকবার কোন, ও হুজুর একটু বের হবেননি? বলে কে? যেই মাত্র বের হয়ে গেছে, বের হয়ে আসার পরে বলতেছে, হুজুর আমি অনেক ক্ষুধার্ত, আমি অনেক ক্ষুধার্ত। আমার আমি যেখানে ছিলাম নদীর স্রোত বেয়ে একটা আপেল গিয়েছিল, আমি আপেলটা আমি আমার ক্ষুধার জ্বালায় খেয়ে ফেলেছি। ও হুজুর, আমি সামনে আগাইতে আগাইতে দেখলাম এই আপেলটা মনে হয় আপনার বাগানের, আশেপাশে তো আর কোনো বাগান দেখা যায় না। ও হুজুর, আমি আপনার গাছের ফল না কইয়া খাইছি, যদি আপনি আমারে ক্ষমা না করেন আমি তো আল্লাহর কাছে আসামি হয়ে যাব, আমি আল্লাহর কাছে ধরা খেয়ে যাব, আপনি আমারে ক্ষমা করে দেন। ওই হুজুর গাউসে পাকের না না আব্দুল্লাহ ইবনে সাউমাই, উনি একজন বড়দজন আল্লাহর ওলি, সুবহানাল্লাহ কন্যা। ওই আব্দুল্লাহ ইবনে সাউমাই চিন্তা করে, কত আপেল গাছ থেকে পাইরা খাইয়া নিয়ে যায়, চুরি করে নিয়ে যায়, আজ পর্যন্ত কেউ আসলো না ক্ষমা চাইতে। এই পাগলা এসেছে, এই পাগলারে পেয়েছি তো আর সারা যাবে না। সুবহানাল্লাহ কন্যা। নবরঙ্গের রূপ দরিয়া পাগল করিয়া এখন দয়াল রইলা কোথায়? জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়ার অভাব নাই, জানি দয়ালের দয়ার অভাব নাই। ও ও মোর জালা রে, জালা কি দিয়ে নিবাই, মুর্শিদের প্রেম জালা অঙ্গ জলে জালা কি দিয়ে নিবাই, মুর্শিদের প্রেম জালা অঙ্গ জলে জালা কি দিয়ে নিবাই। পিরিতি শিখায়া কই গেলা লুকায়া, এই আশেকেরা করি কি উপায়, এই আশেকেরা করি কি উপায়, ও মোর জালা রে জালা কি দিয়ে নিবাই, মুর্শিদের প্রেম জালা অঙ্গ জলে জালা কি দিয়ে নিবাই। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান করে কন্যা আল্লাহু আকবার। ওই আব্দুল্লাহ ইবনে সাউমাই চিন্তা করে, জগৎবাসীরা রে, ও জগৎবাসীরা, এমন পাগল তো আমি দেখি নাই, এই পাগল পেয়েছি তো আর ছাড়া যাবে না। ওই আব্দুল্লাহ ইবনে সাউমার ইচ্ছা হলো এই পাগলার আটকাইয়া তার মারিফতের তার বেলায়েতের রাস্তাটা আমি পাগলা আরো বাড়াইয়া দিব। বড় করে কন্যা আল্লাহু আকবার। যেই মাত্র আব্দুল্লাহ ইবনে সাউমাই হুজুর গাউস পাকের নানা বলে, হে হে জঙ্গি মুসা, আমি তোমারে ক্ষমা করতে পারি একটা শর্তে। ওই জঙ্গি মুসা কই, হুজুর আপেল খাইলাম মাত্র কয়েক কামড়, এতে আবার শর্ত লাগবে ক্ষমা করাইতে। ঠিক আছে হুজুর, যেহেতু আমি ক্ষমা, যেহেতু আমি অন্যায় করছি, ক্ষমা তো আমাকে নেওয়া লাগবে। ও হুজুর বলেন আপনার কি শর্ত, আমি আপনার শর্ত মেনে নিব। ওই আব্দুল্লাহ ইবনে সাউমাই ডাক দিয়া কয়, হে জঙ্গি মুসা, আমি তোমার আপেল খাওয়ার ক্ষমা করতে পারি যদি আমার বাড়িতে বিনা বেতনে তুমি আমার বাড়িতে বারো বছর গোলামি করতে পারো, বারো বছর খেদমত করতে পারো, তাইলে আমি তোমার এই আপেল খাওয়ার ক্ষমা করতে পারি। বড় করে কোন আল্লাহু আকবার। আর আমদারে কইলে বইলে আপেল খাইছি খাইছি, আবার ক্ষমা চাইতে গেছি, আবার সাজাও খাইছি আরো খাইবো, কথা ঠিক কিনা বলেন? দেখবেন যাদের গাছ, যে কোনো ফল গাছ রাস্তার কিনারে, ওই বাড়ির মালিকগুলি একটা ফল খাইতে পারে না। আম গাছের আমগুলি ইলটায় লয়ে জায়গা, কাঁঠাল গাছের লয়ে জায়গা, এমন আছে না নাই? যে কোনো ফল সে অনায়াস নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে তার বাবা গাছ লাগাইছে, এমন আছে না নাই? সাবধান সাবধান, এমন করবেন না, এমন করা যাবে না। কারণ রসুল বলছে, যদি কেউ কারোর কাছ থেকে বিনা অনুমতি ছাড়া একটা পাতাও নিয়ে যায়, ওই পাতার জবাবদাহিতা একদিন হাসরের ময়দান দিতে হবে। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য হাসতে হাসতে আমরা ইমান ধ্বংস করে ফেলতেছি, আমরা কাছে মজাই লাগে। এগুলি করা যাবে না। যে কোনো কিছু জানা চাইছে, যার গাছ তার খুঁজে বের করবেন, বের কইরা গিয়ে বলবেন, যদি তৌফিক থাকে কিনে খাবেন, আর না হইতো বইলা খাবেন। এমনও দরজি লোক আছে, একটা গাছের আম জানা চাইলে গিয়া কইলে দেয় না, ও দেয়নি দেয়নি। যদি গাছে কাঁঠাল বেশি থাকে, আপনার জানা চেয়েছে, চুরি করে না খাইয়া গিয়া কইবেন, আর টাকা থাকলে কি না খাইবেন। এমনও মায়ের লোক আছে যে যদি গাছে বেশি ফল থাকে তারা কিন্তু দেয়, কথা কোন ঠিক কিনা বলেন? কিন্তু এরপর না দিলে চুরি করে খাওয়া যাবে না। আল্লাহ কই আমি সব মাফ করতে পারি, কিন্তু বন্দার হক আমি আল্লাহ ক্ষমা করবো না। কথা কোন ঠিক কিনা বলেন? তাহলে সাবধান সাবধান, কখনো কোনোদিন কারো গাছের কারো মালে না বইলা হাত দেওয়া যাবে না। দিলে আপনি হয়তো ভাবতেছেন রাতের আধারে কলা শরীরে লয়ে গেলাম গা, রাতের আধারে নারকেল গাছের ডিরাটা লয়ে গেলাম গা, পৃথিবীর কেউ দেখলো না, ঘরের মালিক দেখলো না, আমি চুপি চুপি নিয়ে আসলাম, মনে হয় আমি বাচ্চা গেছি কেন না। জবান খুলে বলবেন, রাতের আধারে হোক আর দিনে হোক, আপনি চুরি করলে পৃথিবীর কেউ না দেখলেও, চুরির মালিক না দেখলেও একজন সব দেখেন, তিনি কে? কেউ আল্লাহ দেখেনিও? আল্লাহ দেখেনি? দেখলে কি আর বাঁচতে পারবেন? বাঁচার সুযোগ আছে? এরপরে যেই মাত্র আবু সালেহ মুসা জঙ্গি রাজি হয়ে গেল, ঠিক আছে হুজুর, যেহেতু আমি আপনার সঙ্গে অপরাধ করেছি, আপনার বাগানের আপেল খেয়েছি না বইলা, ও হুজুর আমাকে তো ক্ষমা নিতে হবে। রাজি হয়ে গেল, বিনা বেতনে নিঃস্বার্থে রাজি হয়ে গেল। যেই মাত্র একের পর একদিন যাইতে লাগলো, মাস চলে গেল, বছর চলে গেল, একের পর একদিন যখন যাইতে লাগলো, যেই মাত্র বারো বছর হয়ে গেছে, বারো বছর হয়ে যাওয়ার পরে ডাক দেখো হুজুর আমার তো বারো বছর হয়ে গেল, ও হুজুর এবার আমারে ক্ষমা করেন। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে আব্দুল্লাহ ইবনে সাওমাই বলে, ঠিক আছে বারো বছর হয়ে গেছে, আমি তোমারে এখনো ক্ষমা করব, তবে আরেকটা শর্ত আছে। সুবহানাল্লাহ কোন। দেখছেন নি বারো বছর গোলামি করছে, এরপর আবার শর্ত আছে। আমরা তো কইলাম নি আবার গোলামিও এত সহজ না জিন্দেগিটা, কথা কোন ঠিক কিনা বলেন? যেমন আল্লাহর ওলি তেমন ধ্যান, কথা কোন ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিরা সবসময় চিন্তা ভাবনা করে চলে, সবসময় চিন্তা ভাবনা করে খায়, চিন্তা ভাবনা করে কথা বলে। দেখবেন যারা আল্লাহর ওলি এরা চলাফেরার ধরনটা অন্যরকম, কথা কোন ঠিক কিনা বলেন? এরপরে বলে ঠিক আছে বারো বছর গোলামি করলাম, এরপরেও আপনি আমার ক্ষমা করতেছেন না। ও হুজুর এখন আবার কি শর্ত? ওই আব্দুল্লাহ ইবনে সাওমাই ডাক দিয়া কয়, ও আবু সালেহ মুসা জঙ্গি, তোমার আমি ক্ষমা করতে পারি, আমার আর একটা শর্ত আছে। বলে বলেন কি শর্ত? বলে জঙ্গি মুসা, আমার একটা মেয়ে আছে, মেয়েটা কানা, মেয়েটা কালা, মেয়েটা বুবা, মেয়েটা হাঁটতে পারে না, এমন একটা মেয়ে আছে। যদি এই মেয়েটার তুমি বিবাহ করো ও জঙ্গি মুসা, তাহলে আমি তোমার এই আপেল খাওয়ার ক্ষমা করতে পারি। সুবহানাল্লাহ কন্যা। দেখছেন কেমন পরীক্ষা আল্লাহ পালাইছে। এরপরে উনি কি করবো, নিরুপায়। এরপরে দেখেন সিলিন্ডার হয়ে গেছে। ঠিক আছে হুজুর, আমি আপনার এই মেয়েকে বিবাহ করবো, তবে আপনি আমার ক্ষমা করবেন নি? বলে হ্যাঁ ক্ষমা করবো। ঠিক আছে, রাজি হয়ে গেল। এরপরে বিয়েটা সম্পূর্ণ হয়ে গেল। রাতের বেলা যখন ওই আব্দুল্লাহ ইবনে সাউমাইর মেয়েকে ওই জঙ্গি মুসার কাছে পাঠাইলো, আবু সালেহ জঙ্গি মুসার সামনে যখন পাঠাইলো, উনি দেখতেছে এত সুন্দর একটা মেয়ে, যেই সুন্দরের কাছে যেন আসমানের চন্দ্রের সৌন্দর্য হার মানায়। আল্লাহু আকবার কোন। উনি রাগ করে বের হয়ে গেছে।
বলে শ্বশুর আব্বাম চলে গেলাম। কি হয়েছে? আপনি কইছেন কি আর করছেন কি? সুবহানাল্লাহ কন্যা। আপনি বলছেন কি আর আপনি করলেন কি? বলে কি হয়েছে বাবা একটু বলো। আগে ছিল কর্মচারী, এখন হলো মেয়ের জামাই। বাপ বাড়ছে না কমছে? সুবহানাল্লাহ কন্যা। আমি চলে গেলাম, ধারণা কি হয়েছে আমার একটু বলো না। আপনি কইছেন কানা হাঁটতে পারে না, বুবা চোখে দেখে না, এমন একটা মেয়েরা আমার সঙ্গে বিবাহ দিবেন। আপনি আমার এত বছর মনি খাটায় আপনি আমার সাথে গাদ্দারিটা করতে পারলেন। ওই আব্দুল্লাহ ইবনে সাউমাই বলে, বাবা রে শোনো শোনো, আমি কেন বলছি? হে বাবা, আমি এই কথা বলার কারণ কিন্তু আছে। কারণ আমার মেয়েটা জীবনে ঘর থেকে বের হয় নাই, আমার মেয়েটাকে কোন চন্দ্র সূর্যের আলো দেখে নাই, আমার মেয়েও দেখে নাই, কোন পর পুরুষের চেহারা আমার মেয়ে দেখে নাই, আমার মেয়েও দেখে নাই, আমার মেয়েরও দেখে নাই। এই জন্য এই আবু সালেহ মুসা জঙ্গি, এই জন্য আমি বলছি যে মেয়েটা চন্দ্রের আলো সূর্যের আলো দেখে নাই, যেই মেয়েটা ঘর থেকে বের হয় নাই, আসলে বিষয়টা এমন না, আমার মেয়েটা অত্যন্ত আবেদা, অত্যন্ত সলেহা, আমার মেয়েটা মুমিনা, আমার মেয়েটা পর্দাশীল। এই জন্য আমি বাবা হইয়া তোমার ক্ষেত্রে এই কথাটা বলেছি। বড় করে কোন আল্লাহু আকবার। এই আমার যুবক ভাইরা, সময় পাইলে সন্তানের হকটা বলে দিয়ে যাব। এরপরে আস্তে আস্তে সময় যখন সামনে আগাইতে লাগলেন, সংসার জীবন কাটাইতে লাগলেন, হঠাৎ একদিন হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানীর মায়ের গর্ভে ছিল। ওই আবু সালেহ মুসা জঙ্গি কোথায় যেন সফরে গিয়েছিল। আসার পরে দেখতেছে একটা ফকির ওই আব্দুল্লাহ ইবনে সাউমাইর মেয়ে হুজুর গাউস পাকের আম্মার একটা পোশাক বাহিরে রোদ্রে ছিল, আর একটা লোক ওই কাপড় দিকে তাকায় রয়েছে। যেই মাত্র হুজুর গাউস পাকের বাবা আবু সালেহ মুসা জঙ্গি দেখতে পাইলেন ওই কাপড়ের দিকে তাকায় রয়েছে, উনি বাড়ির ঢুকার আগে ওই আবু সালেহ মুসা জঙ্গি ওই কাপড়টারে আগুন দিয়া পোড়ায় ফেলাইছে। ওই হুজুর গাউস পাকের আম্মা ডাক দিয়া কয়, স্বামী শাড়ির কাপড় আইনা দিলেন, ভালো করে ব্যবহার করতে পারলাম না, আপনি কেন শাড়ি কাপড়টা পোড়াইয়া দিলেন? ওই আব্দুল্লাহ বিন সাউমাই বলে, তুমি বুঝবা না না স্বামী বলে, আমি দেখলাম একটা দুষ্ট লোক তোমার কাপড় দিকে তাকায় রয়েছে, ওই কাপড় দিকে তাকাইয়া তোমার সৌন্দর্য সে অনুভব করতেছে। যদি এই কাপড়টা তুমি পরতা, এই খারাপ চোখের আসর আমার সন্তানের উপর পড়তো, আমার সন্তানের ক্ষতি হইতো, এই জন্য আমি তোমার কাপড়টা জ্বালাই দিছি। দেখেন কেমন বাবা কেমন দিয়ান, যেমন বলি তেমন দিয়ান। হুজুর গাউস পাকের সংসারটা কোনো সাধারণ সংসার না। হে যুবক ভাইয়েরা, হুজুর গাউস পাকের পরিবারটাই হলো ওলির পরিবার। জোরে কোন আল্লাহু আকবার। হুজুর গাউস পাক নিজেও আল্লাহর ওলি, হুজুর গাউস পাকের বাবাও আল্লাহর ওলি, হুজুর গাউস পাকের নানাও আল্লাহর ওলি। হে যুবক ভাইরা, ওলি হলো দুই প্রকার, একটা হলো মাদার জাত আর একটা হলো রিয়াজাত। একটা হলো রিয়াজাত, যারা রিয়াজাত যেটা আপনার ধ্যানে জ্ঞানে আমলের দ্বারা, তাকওয়ার দ্বারা, আল্লাহর বন্দিগির দ্বারা যেই বান্দাটা ওলি হয় ওই বান্দার বলা হয় রিয়াজাত। আর হলো মাদার জাত। হে মল্লিকপুরের বাবারা, মাদার জাত হলো তিনি যিনি মায়ের গর্ভ হতে ওলির সার্টিফিকেট লইয়া দুনিয়াতে আসে, উনি মাত্র একজন, তিনি হলেন হুজুর গাউসে পাক। বড় করে কন্যা আল্লাহু আকবার। এরপরে যখন হুজুর গাউসে পাক আস্তে আস্তে দুনিয়াতে আসার সময় হয়ে গেল, পৃথিবীতে এসেছে, দুনিয়াতে এসেছে রমজান মাসে। যেই মাত্র হুজুর গাউসে পাক দুনিয়াতে এসেছে, হুজুর গাউসে পাকের মা সারাদিন চেষ্টা করলো দুধে মুখ লাগাইতে, হুজুর গাউসে পাক তো মুখ লাগাই না, রমজান মাস ছিল। দেখেন কেমন দিয়ান, কেমন খেয়াল, কেমন আল্লাহর ওলি হুজুর গাউসে পাক, সারাদিন মুখ লাগাই না। আর যেই মাত্র মাগরিবের সময় হয়ে গেছে, যেই মাত্র ইফতারের সময় হয়ে গেছে রে, এই মল্লিকপুরের বাবারা, এমনিতে হুজুর গাউসে পাক হুজুর গাউসে পাকের মায়ের দুধের স্তনের মধ্যে মুখ লাগাইছে। বড় করে কন্যা আল্লাহু আকবার। যেই সন্তানটা দুনিয়াতে আইসাই রোজা রাখে, এ মল্লিকপুরের বাবারা, ওই ওলির পাওয়ার কম না বেশি? দেখছেন নি কেমন একজন আল্লাহর ওলি হুজুর গাউসে পাক দুনিয়াতে আইসাই রোজা রাখছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। অনেক লম্বা ইতিহাস। যেই মাত্র হুজুর গাউসে পাক আস্তে আস্তে বড় হয়ে গেছে, চার থেকে যখন পাঁচ বছর হয়ে গেছে, হুজুর গাউসে পাকের মা হুজুর গাউসে পাকের লয়ে গেল মসজিদে, হুজুরের দ্বারস্থ করলো, ও হুজুর, আমার সন্তানটা আপনি আরবি শিখায় দেন, আমার সন্তানটারে নামাজ শিখায় দেন, আমার সন্তানটারে ইসলামের সুশিক্ষা দিয়া দেন। যেই মাত্র হুজুরের কাছে ওই হুজুর গাউসে পাকরে পাঠাইছে, যেই মাত্র হুজুর গাউসে পাকরে হুজুর পড়াইব, ওই হুজুর গাউসে পাকের বয়স মাত্র তিন থেকে চার বছর। হুজুর কয়, হে গাউসে পাক, তুমি বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর হুজুর গাউসে পাক পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর কি ব্যাপার? আমি বললাম কই তো আউযু বিল্লাহ, তুমি দেখো বিসমিল্লাহ। হুজুর গাউসে পাক কয় তুমি কও আলিফ, হুজুর গাউসে পাক কয় বা। হুজুর গাউসে পাক যখন বলতে বলে বা, হুজুর গাউসে পাক বলে তা। জোরে কোন সুবহানাল্লাহ। এখন হুজুর রাগ উঠবনি যে আমার কাছে পাঠাইছে পড়ানোর জন্য, এখন দেখি ছাত্র জামাত থেকে আগাইয়া সুবহানাল্লাহ কোনটা। আমি তো কইতো আউযুবিল্লাহ পরে বিসমিল্লাহ, আমি তো বলতো আলিফ, আমার শোনায় বা। উনি সেইটা ফায়ার যে যেহেতু ওনার সন্তান সব পারে, তাহলে আমার কাছে কেন পাঠাইছে? সুবহানাল্লাহ কোনটা, রাগ করবার কথা নেই। এরপরে হুজুর গাউসে পাকের উস্তাদ উনি রাগ করে ফেলছে, লয়ে গেল মার কাছে, হে মা, যদি আপনার সন্তান সব পারে তাহলে আমার কাছে কেন নিয়ে গেছেন? বলে হুজুর কি বললেন কি বললেন, আমার সন্তান সব পারে মানে? যে দেখেন না, আমি বললাম পড়ি, আমি বলতে বলছি আউযুবিল্লাহ, আমার বলে বিসমিল্লাহ, আমি বললাম পড়ো আলিফ, আমার পরে বা, তাহলে আপনি সব শিখাইয়া দিয়েছেন। হুজুর গাউসে পাকের মা বলে, না হুজুর, আমি আমার সন্তানকে শিখাই নাই, আমি আমার সন্তানকে শিখাইলে আপনার কাছে আর কেন পাঠাইছি? যেই মাত্র হুজুর কয়, এ হুজুর গাউসে পাক, এ গাউসে পাক, তুমি কার কাছ থেকে শিখছো? হুজুর গাউসে পাক ডাইরেক্ট কয়, আমি আমার আম্মার কাছ থেকে শিখছি। শরম নেই হুজুরের কাছে? মা কয় আমি শিখাইছি না, আর হুজুর গাউসে পাক কয় আমি আম্মার থেকে শিখছি। এর হাকিকত আছে না নাই? কথা কোন আছে কিনা বলেন? এখন তো মা তো অবাক হয়ে গেল, আরে আমার সুদ কিটা কয়, হুজুরের সামনে আমার শরমটা দিল। এখন মা কয়, ফুত কেমনে আমার কাছে শিখলা? ওই সন্তান কয়, মা আমি তোমার গর্ভে থাকা অবস্থায় তুমি মা আঠারো পারা কোরআন পড়ছো কিনা বলো? তাহলে হ্যাঁ সন্তান, তুমি গর্ভে আসার পরে তোমার নিয়া তুমি পৃথিবীতে আসার আগ পর্যন্ত আমি আঠারো সিপারা কোরআন শরীফ পড়ছি। সুবহানাল্লাহ কন্যা। মা তুমি কি সূরা ফাতিহা পড়ছো? হ্যাঁ পড়ছি। আলিফ লাম পড়ছো? হ্যাঁ বাবা পড়ছি। মা তুমি আমার গর্ভে রাইখা যতটা হরফ কোরআন তুমি তেলাওয়াত করছো, আমিও তোমার সঙ্গে পইরা পইরা ওই আঠারো পারা আমি আমি গাউসে পাক মুখস্থ কইরা ফালাইছি। আল্লাহু আকবার কোন। হুজুর গাউসে পাক কই, মা যদি আপনি আঠারো পারা না পইরা গোটা কোরআন শরীফটা পড়তেন আমার পেটে লইয়া, আমি গাউসে পাক আপনার পেট থেকে বলি না, আপনার পেট থেকে কোরআনে হাফেজ হয়ে বের হতাম। হাত তুলে কোন ঠিক কিনা বলেন? ওই হুজুর গাউসে পাক কই, মা আপনি তো আমাকে পেটে নিয়ে তিরিশ পারা পড়েন নাই, আমি আঠারো পারা পড়ছেন, আমি আঠারো পারা মুখস্থ করছি। সুবহানাল্লাহ কন্যা। এরপরে হুজুরের পড়া লইতে লাগলেন, একের পরে এক ওই হুজুর গাউসে পাক পড়তে পড়তে শোনাইছে, পড়তে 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 আঠারো পারা সিপারা হুজুরের কাছে শোনাইছে। এই জন্য যুবক ভাইয়েরা জবান খুলে বলবেন যে সন্তানটা মায়ের গর্ভে থাইকা মার সঙ্গে পড়তে পারে, ওই ওলির দাম কম না বেশি? ওই ওলির পাওয়ার আছে না নাই? এই জন্য যুবক ভাইয়েরা নবী আমার বলে, হে হুজুর গাউসে পাক, আমার কদম পড়ছে তোমার কাঁধে, আর তোমার কদম থাকবে সারা জগতের সব অলির কাঁধে। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরে, ও মল্লিকপুরের বাবারা, একদিন একজন মহিলা গেল হুজুর গাউসে পাকের বাবার কাছে, গিয়ে বলতেছে, হে হুজুর, আমার ঘরে আল্লাহ ছয়টা মেয়ে সন্তান দিছে, ও হুজুর আমার ঘরে এখন আরেকটা সন্তান হবে, কিন্তু আমার স্বামী বলে দিয়েছেন যদি এই সন্তানটা ছেলে না হইয়া মেয়ে হয়, আমার জামাই আমার সাইরা দিব, আমার জামাই আমার তালাক দিয়া দিব। ওই হুজুর আপনি আমার কথাটা একটু শুনেন, আপনি আমার কথাটা একটু বুঝেন। যেই মাত্র ওই মা হুজুরের কাছে গেছে, যেই মাত্র ফরিয়াদটুকু বলবেন, বলে আগে হুজুর ওই হাতে করে আপনার কলা নিছে, দুধ নিছে, নিয়ে যাওয়ার পরে বলে হুজুর আগে আমার দুধটার কলাটা খান। যেই মাত্র দুধ আর কলা খাইছে, খাওয়ার পরে বলতেছে মা এবার তোমার কথাগুলি বলো। যেই মাত্র দুধ কলা খাওয়ার পরে বলে হুজুর এই এই ঘটনা, আপনি আমার পেটের ফুটটারে, পেটের সন্তানটারে আপনি ছেলে বানায় দেন, আপনি কয়া দেন ফুট হবে না মেয়ে হবে। যেই মাত্র জঙ্গি মুসা বলে হে মা, তোমার গর্ভে যে সন্তানটা আসবে ওই সন্তানটাও মেয়ে হবে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। মা আসছিল হুজুরের কাছে ফুতনি হইব, এখন যখন শুনছে যে গর্ভের সন্তানটাও মেয়ে হবে, ওই মার চিন্তা বাড়ছে না কমছে? অবশ্যই বাড়ছে। যেই মাত্র ওই হুজুর বলে না না উল্টাইবার ক্ষমতা নাই, তোমার গর্ভের সন্তানটাও মেয়ে হবে, আল্লাহ মেয়ে দিবে। ওই মেয়েটা তো চিন্তায় পড়ে গেলেন যে আমার স্বামী তো আমার শেষ করে দিব, আমার স্বামী আমারে ডিভোর্স দিয়ে দিব, না না এই কষ্ট কেমন সহ্য করব। যেই মাত্র মা কান্নাকাটি করতে করতে যেই মাত্র আপনার পুকুরে পাড় দিয়ে যাচ্ছিল, আর ওই সময় হুজুর গাউসে পাক ছোট বাচ্চা ওই বালু দিয়ে খেলতেছিল, ধুলা বালু দিয়ে খেলতেছিল পুকুরের পাড়ে। হুজুর গাউসে পাক তাকায় দেখতেছে মহিলাটা যাওয়ার সময় হাসি মুখে গেছে, এখন যাওয়ার সময় কেন কান্না করে যাচ্ছে। হুজুর গাউসে পাক বলতেছে এই দরবার এমন দরবার, কানতে কানতে আসবে আর হাসতে হাসতে বের হয়ে যাবে। এই দরবার নাম হলো কাদরিয়া দরবার। কথা কোন ঠিক কিনা বলেন? যেই মাত্র ছোট্ট সন্তান ওই নারীর শাড়ির আঁচল টান দিয়ে ধরছে, বলে মা তুমি কাঁদো কেন? ওই মা ডাক দেখে পুত্র তুমি ছোট বাচ্চা, তুমি বুঝবা না যে না আমি জানতে চাই আপনি আমার বাড়ির ঢুকার সময় আমি দেখলাম আপনি হাসতে হাসতে ঢুকছেন, কিন্তু এখন কোন কান্না করতেছেন। বলে না তুমি বুঝবা না। ছোট্ট বাচ্চা বাইনা ধরছে। এরপরে শেষ পর্যন্ত মাটা বলতে বাধ্য হয়েছে, বলে সন্তান আমার ঘরে ছয়টা কন্যা সন্তান আল্লাহ দিছে, এখন আমি আবারও প্রেগনেন্সি, আমার স্বামী কইছে যদি এখন আমার গর্ভের সন্তানটা ছেলে না হইয়া মেয়ে হয় আমার তালাক দিয়া দিব, আমার ডিভোর্স দিয়া দিব। আমি আসছিলাম আপনার বাবার কাছে, আমার গর্ভের সন্তানটাকে ছেলে হবে না মেয়ে হবে? আপনার বাবা বলে দিছে যে আমার গর্ভের সন্তানটাও মেয়ে হবে, এই জন্য আমি চিন্তায় পড়ে গেলাম। হুজুর গাউসে পাক আমি দেখছিলাম আপনার শাড়ির আঁচল তল দিয়ে কি যেন নিছেন। সুবহানাল্লাহ কন্যা, আপনি কি যেন নিয়ে গেছেন দেখলাম। বলে হ্যাঁ নিছিলাম দুধ আর কলা। এগুলা কই? আপনার বাবা খাই দিছে। সুবহানাল্লাহ কন্যা। তো যেহেতু খাইয়ে লাইছে, আপনি কেন আসছিলেন? যে যেন আমার গর্ভের সন্তানটা ছেলে হয়। সুবহানাল্লাহ কন্যা। তো আপনি যেহেতু শুনতে পারছেন আপনার গর্ভের সন্তান মেয়ে হবে, যেহেতু আমার এই হুজুর যেহেতু পারে নাই ফুট বানাইতো, আপনি আবার যান, গিয়ে বলবেন যেহেতু আপনি আপনার আমার সন্তানদের ফুট বানাইতে পারছেন না, তাহলে আপনার আমার দুধ খাইছেন, আমার কলা খাইছেন, এগুলো ফিরাই দেন। সুবহানাল্লাহ কন্যা।
আচ্ছা না? এরপরে যখন হুজুরের যখন গাউসে পাক পাঠাইছে যে আমার দুধ আর কলা ফিরাই দেন যদি আমার ফেরের সন্তানকে ফুত না বানাইতে পারেন, এখন উনি যায় না, না তুমি যাও গিয়ে কথা কও। তো যে মাত্র গেছে, গিয়ে যখন কইছে যে যেহেতু আপনি আমার গর্ভের সন্তানরে ফুট বানাইতে পারবেন না, আমার দুধ খাইছেন আমার কলা খাইছেন আমার ফিরাই দেন। সুবহানাল্লাহ কন না, এটা কি সম্ভব? উনি রাগান্বিত হয়ে গেছে, তুমি কি বলো, খাইছি গুলো আবার ফিরে দেবো নাকি, কিভাবে ফিরাই দেবো? নাহলে হুজুর আমার গুলো ফিরাই দেন। তো তোমার মনে কে শিখাই দিছে? জি হুজুর আমার শিখাই দিছে। কে? ওই যে ফুকুরের বার খেলতেছে একটা বাচ্চা, সে আমার শিখাই দিছে, তার লই আও। আইনা দেখে হুজুর গাউসে পাক ওই আ বছর বছর সন্তান। সুবহানাল্লাহ কন্যা। বাবা তুমি কি গুলো বলছো? হ্যাঁ বাবা বলছি। কেন বললা? যদি আপনি ওনার গর্ভের সন্তানকে ছেলে না বানাইতে পারেন, আপনি কেন কলা খাইলেন, কেন দুধ খাইলেন, এগুলো ফিরাই দেন। সুবহানাল্লাহ কন্যা। এখন রাগটা উঠবো নি, উনি আলতো করে একটা হুজুর গাউসে পাকের গালে একটা আলতো করে চোট দিয়েছে। হুজুর গাউসে পাক সঙ্গে সঙ্গে বলে, বাবা শুনে রাখো আমি কি বলতেছি। ওই মাকে ডাক দিয়ে বলে, মা তোমার তো ছয়টা মেয়ে সন্তান, আমি গাউসে পাক বলে দিলাম তোমার ছয়টা মেয়ে সন্তান আজকে ঘরে ছেলে হয়ে ঢুকবো, আর তোমার গর্ভের সন্তানও আমি গাউসে পাক বলে দিলাম এটাও সন্তান হবে ছেলে। হাত তুলে কোন ঠিক কিনা বলেন? আর হুজুর গাউসে পাক বলে, বাবা যদি আর একটা শট দাও তাহলে আমি দুনিয়ার জগতে আর কোন মেয়ে রাখতাম না, সব ছেলে বানাই দিব। সুবহানাল্লাহ কন্যা। তো হুজুর গাউসের বাবা তো দিকে গেছে, মাশাআল্লাহ আমার পুত তো সাধারণ পুত না, উনি আর দ্বিতীয় ছোট দেয় নাই, উনি আর দ্বিতীয় ভাবে আগায় নাই। তো হুজুর গাউসে পাকের কেরামতি অশেষ, অনেক অনেক কেরামতি রয়েছে। এক কথায় হুজুর গাউসে পাক হচ্ছে মাদার জাত ওলি, মার গর্ভ থেকে ওলি হয়ে দুনিয়াতে আসছে। এই জন্য আমরা হুজুর গাউসে পাকের তাওয়াজ্জু চাই কি চাই না? হুজুর গাউসে পাকের নেক নজর চাই কি চাই না? আল্লাহুম্মা সাল্লি আলা।